এলা বারো মাসে আম। তো এখানে সালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কেমনে কলার গাছ এগুলা ঠিক করে, কেমনে এগুলার এই যে পরিষ্কার করি আমরা, কেমনে কি করি সব কিছু দেখাবো। আর দেখাবো যে হচ্ছে ওই কি বলে আম, আম আছে আম, তো বারো মাসে আম, আমাদের এদিকে বারো মাসে আম হয়। তো বারো মাসে আম কেমনে হয়, কিভাবে হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। তো দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখা লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখে পাচ্ছেন যে প্রথমে এগুলা কাটাকাটি শুরু করে দিছি। গাছের গোড়া দিয়ে যেগুলা এই যে ময়লা জমে আছে এগুলা কাটাকাটি করা লাগবে, কারণ এগুলা না কাটলে গাছ ভালো থাকবে না, গাছগুলা নষ্ট হয়ে যাবে। তো এগুলা আপনার গাছের যে শক্তি, এগুলা শক্তিগুলা টানে নেয় এগুলা এই যে ঘাসগুলা। তো এই জন্যে ঘাসগুলা সবসময় ছাঁটে দেওয়া লাগে। দেখেন আমার পুরো মাঠে কোনো ঘাস টাস নাই, ওই জন্য এ জায়গাত হসে এগুলা অনেকদিন থেকে সাফ করা হয়নি, আজকে সাফ করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামের মানুষ যারা এভাবে কষ্ট করে তারা, তাদের কষ্টেই কিন্তু বড় রোগলা চড়ে বা সবাই এদের এদের যে যে ফসল, আমরা যেগুলো ফসল ফলাই, যেমন বিভিন্ন ধান, গম ইত্যাদি, এই যে কলা, তারপরে আম, আমড়া, পেঁপে, এগুলা সব কিছু কিন্তু এই গ্রামের ফসল থেকে যায়। তো দেখে পাচ্ছেন যে কীভাবে এগুলা পরিষ্কার করা লাগে, এগুলা কিন্তু অনেক সময়ের কাজ লাগে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে প্রতিদিন এগুলা পরিষ্কার করি, এগুলা কিভাবে কি করি। এগুলা কলার গাছ এভাবে সাফ করা লাগে, না হলে কলার বাইরে যায়, তারপরে আপনার হচ্ছে যে এগুলা পুষ্টি খায় নেয়, তো পুষ্টি খাইলে কলাগুলা ভালো হয় না। তো এইভাবে সব সময় কাজ করা লাগে। কলার বাগান সাফ করার পরে আপনাদেরকে দেখাবো যে হচ্ছে কেমনে আমি আমার বাগান সাজাইছি। তো চলুন শুরু করা যাক।
গরম।
যে দেখেন আমাদের এখানে বারো মাসে আম আছে, এই যে দেখে পাচ্ছেন এগুলা বারো মাসে আম। তো এখানে আম ধরে আছে মেলা কয়টা, এগুলা পাকলে কিন্তু সেই স্বাদ লাগে, যেরকম ভাবতে ভাবিচ্ছেন এরকমই লাগে, খুবই স্বাদ লাগে। তো রাজশাহীর আম খুবই ভালো আম। এই জায়গাতে আরও আছে এই যে কাঁঠালের গাছ লাগাচ্ছি নতুন, এগুলা কাঁঠালের গাছ, তারপরে এই যে আমের গাছ, আমের মেলা রকমের গাছ আছে, হাড়ি ভাঙ্গা, খিরসাপাত, মেলা কিছু। তারপরে আমরুপালি, এই যে দেখে পাচ্ছেন এটা আমরুপালি আমের গাছ। এগুলা এগুলা সব এগুলা সব লাগানো, সব নতুন। এদিকে যে সবেদা, এটা সবেদা বলতেছি সরি, এটা হচ্ছে কি বলে কিসের গাছ যে আমার মনে নাই সঠিক, তো আপনারা কমেন্টে বলে দেন এটা কিসের গাছ। এই যে এইদিকে আমের গাছ আছে, এগুলা সব আমাদের আমের গাছ। এই যে দেখেন চারিদিকে শুধু বাগান, আমের বাগান, ওইদিকে বাগান। তো দেখে পাচ্ছেন এই বাগানে কাজ কাজ করলাম, শেষ করলাম, তো আপনাদেরকে দেখাইলাম। তো কাজ এখনও শেষ হয়নি, হালকা পাতলা করে করছি আজকে, যেগুলো এই যে তোলার দরকার ছিল এগুলো তুলছি। তো আরও কাজ আছে, বিভিন্ন কাজ আছে, আপনাদেরকে দেখাবো প্রতিনিয়ত। আপনারা সবসময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন, তাহলে হবে। আল্লাহ হাফেজ।